কই তুমি? সাগরদা ফোন দিছে, তোমার সাথে জরুরি কথা বলবে।
হ্যাঁ সাগরদা বলেন, কি জরুরি কথা?
অরুণ ভাই, ভাবি তো অনেক সুন্দর, আপনার কোনো শালী নেই? থাকলে আমি বিয়ে করতাম।
না রে ভাই, আপনার ভাবি একমাত্র প্রোডাক্ট, ওটা উৎপাদন করে কোম্পানির ডেট এক্সপায়ার হয়ে গেছে।
জান, দেখো নিউজে কি আসছে, মেয়েরা ছেলেদের থেকে বেশি খুশি থাকে।
কারণ মেয়েদের তো আর বউ থাকে না।
রোজা রাইখে এই গরমের ভিতর কই গেছিলে তুমি?
নিচে গেছিলাম, পাকা বেল বিক্রি করতেছে, তাই দুইটা বেল কিনে নিয়ে আসলাম।
এটা খুব ভালো কাজ করছো, ইফতারিতে বেলের শরবত খাওয়া যাবে।
গন্ধ শুকলে কি আর বুঝতে পারবা? টিপ দিয়ে দেখো পাকা কিনা।
হক মাওলা, আমি হলাম চুম্মা বাবা।
চুম্মা বাবা, শুনেছি আপনি নাকি চুম্মা দিয়ে ব্যথা ঠিক করতে পারেন।
যেখানে ব্যথা সেখানে একটা চুম্মা দেবো, সাথে সাথে ব্যথা চলে যাবে।
আমার জামাইয়ের ব্যথা কি ঠিক করে দিতে পারবেন?
অবশ্যই পারবো, বলো কিসের ব্যথা?
পাইলসের ব্যথা।
দুনিয়াতে জান্নাত জাহান্নাম দুইটাই যদি থাকতো তাহলে মানুষ এত খারাপ হতো না।
আরে বোকা, জান্নাত জাহান্নাম দুইটাই আছে, তুমি দেখতে পাও নাই, তোমার ব্যর্থতা।
আচ্ছা, তুমি কোথায় দেখলা জান্নাত জাহান্নাম?
মায়ের কাছে জান্নাত আর বউয়ের কাছে জাহান্নাম।
এই কি বললা তুমি?
হে আল্লাহ, আমি কি এই জীবনে সুখ শান্তি পাবো না?
হে আল্লাহ, তুমি আমার স্বামীর সম্পদ দ্বিগুণ করে দাও।
আল্লাহ, আমার সম্পদ আমার স্ত্রী, তার দোয়া তুমি কবুল করে নাও।
ইয়া আল্লাহ, আমার স্বামীর সম্পদ যেমন আছে তেমনই থাকতে দাও।
তুমি আমার অ্যাকাউন্ট থেকে টাকা নিছো?
অ্যাকাউন্ট থেকে টাকা?
হ্যাঁ।
অ্যাকাউন্ট থেকে কিভাবে টাকা নেয়?
অ্যাকাউন্ট থেকে টাকা নেয় কিভাবে মানে?
অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া যায়, মানি ব্যাগ থেকে টাকা নেওয়া যায়, পার্স থেকে টাকা নেওয়া যায়, অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া যায়?
তো আমার কে নিছে তাহলে? আমার অ্যাকাউন্ট থেকে টাকা কে নিছে? কই গেছে?
অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া যায় তুমি বলো।
যা
কোথায় গেছে আমি কিভাবে জানবো? আমি অ্যাকাউন্ট থেকে কিভাবে টাকা নেব?
আমার ফোনে মেসেজ আসছে, ঠিক আছে, আমার অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হয়েছে।
সেইটা বলো যে অ্যাকাউন্ট থেকে টাকা কাটছে, অ্যাকাউন্ট থেকে টাকা নিছো। অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া যায়, মানি ব্যাগ থেকে টাকা নেওয়া যায়?
হ্যাঁ,
বলো টাকা কাটছে।
হ্যাঁ, টাকা কাটছে। হ্যাঁ হ্যাঁ, টাকা কাটছে। কেন কাটছে?
শ্বশুর বাড়িতে যে যেমনই হোক না কেন, মেয়েটার স্বামী ভালো তো মেয়েটা ভাগ্যবতী। আলহামদুলিল্লাহ, আমিও তাদের মধ্যে।
রোজা রাইখে এই গরমের ভিতর কই গেছিলে তুমি?
নিচে গেছিলাম, পাকা বেল বিক্রি করতেছে, তাই দুইটা বেল কিনে নিয়ে আসলাম।
এটা খুব ভালো কাজ করছো, ইফতারিতে বেলের শরবত খাওয়া যাবে।
গন্ধ শুকলে কি আর বুঝতে পারবা? টিপ দিয়ে দেখো পাকা কিনা।
ভাবি, এক কাপ দুধ দিবেন, একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
ভাই, আপনি তো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, ঠিক মতো খাওয়া দাওয়া করেন না।
ভাবি, খাই তো অনেক কিছু, কোনোটাই কোনো কাজ হয় না, কি করি বলেন তো?
এ ব্যাপারে আপনার রোমিও ভাইয়ের সাথে আলাপ করতে পারেন, সে ভালো বুদ্ধি দিতে পারবে।
জিজ্ঞেস করছিলাম, ভাই বলল দুধ খাইলে শক্তি হয়, দুধ দেখলে হয় না।
এই, একটা জিনিস খেয়াল করছো, পাশের বাড়ির ভাই আর ভাবি এখন আর ঝগড়া করে না?
ভাবির বেডরুমের জানলা ঠিক করার পরের থেকেই ঝগড়াঝাটি বন্ধ হয়ে গেছে।
বুঝলাম না, জানলার সাথে ঝগড়ার কি সম্পর্ক?
আরে বোকা, ভাবির জানলা বাইরের থেকে খোলা যেত।
এই, তুমি কি করে জানলে বাইরে থেকে খোলা যেত?
জানো, এক গবেষণায় জানা গেছে মেয়েদের চরিত্র মরে গেলেও পাল্টায় না।
আর সেই গবেষকের নাম হচ্ছে অরুণ কর্মকার, তাই না?
আচ্ছা বলো তো, একটা ছেলে মরলে কি হয়?
ছেলেরা মরলে ভূত হয়।
আর একটা মেয়ে মরলে?
মেয়েরা মরলে পেতনি হয়।
এবার বুঝছো, মেয়েরা বাইসে থাকলেও পেতনির মতো থাকে আর মরে গেলেও পেতনির মতো থাকে।